আমার মনে ওই সেলুনের দোকানের মতো, সেলুনের দোকানে 30-40 জনের চুল এর কাটিংওয়ালা টাঙ্গাইয়া থুইছে। এবারে হেবাটার কথা হইলো, আমনের মনে যেটা চায়, আপনি এইটা আমনে চাইয়ালন। তে আবার আগে এইটার মতো, এই যে ডাইন দিকে যে কোবাইন না, আমার এইটার মতো বানাই দেন। আরেকজনে বলছে, ভাই, আমনেরটা কেরম হইব? হ্যাঁ বেটা কয়, আমার ওই বাম দিকে যে কোপাইছে, হ্যাঁ, এইটার মতো বানাই দেন। আমনেরটা আমারটাকে মাঝখান দিয়ে কোবাইয়া দাও। কারো চুল এদিক দিয়া একবার সমান, মানে নাই, কারো এদিক দিয়া নাই, কারো এদিক দিয়া নাই, কারো পাখির বাসার মতো, কেউ টানা দিয়া রাখছে, মানে বিভিন্নভাবে যে চুলের উপরে যার যেরকম হইছে, যে এগুলো আমি আজকেও বলছি। তাইলে এটা হলো মনের খেয়াল খুশি। আপনার ঘর আপনি সাজাইলেন আপনার খেয়াল খুশি মতো, আপনার জীবন আপনি চালাইলেন নিজের খেয়াল খুশি মতো। নিয়মিত যারা বিড়ি সিগারেট খান, আপনি বলেন এটা আপনার খেয়াল খুশি না কোরআন সুন্নাহর অনুসরণ? বলেন না কেন? নিয়মিত যারা টেলিভিশনে অথবা চা দোকানে বসে নর্তকীর নাচ দেখেন, আপনি নিজের কোরআন সুন্নাহর অনুসরণ এটা, না আপনার খেয়াল খুশির অনুসরণ? খেয়াল। হারাম রোজগার করেন যারা, তারা কোরআন সুন্নাহকে অনুসরণ করেন না নিজের খেয়াল খুশির অনুসরণ করেন? তাইলে আল্লাহ বলেন, নামাজ যে নষ্ট করে আর মনের খেয়াল খুশি মতো যে চলে, সে হলো নিকৃষ্ট জেনারেশন, নিকৃষ্ট প্রজন্ম। নাউজুবিল্লাহ। এই জন্য বংশধর কি রেখে যাচ্ছেন হিসাব মিলাই। আমি প্রায় বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আমার আব্বা যখন ইন্তেকাল করে, আমরা পাঁচ ভাই তিন বোন, আমাদের ভাই ভাতিজা মিল্লা, আমার আব্বার নাতি নাতনি মিলে আমরা 25 জন একসাথে আব্বারে বাসায় শোয়াইছে। আব্বার তখন জোরে জোরে নিঃশ্বাস নিতেছে, তখন আব্বা মারা যায় নাই। আমরা 25 জন, আমার আব্বার ছেলে মেয়ে নাতি নাতনি মিলে, আল্লাহর কসম, কোরআন শরীফ পড়া অবস্থায় তেলাওয়াত করতেছিলাম বাবার চতুর্দিকে, এই অবস্থায় আমার আব্বার ইন্তেকাল হয়েছে। হ্যাঁ, আমার বাপকে যদি জিজ্ঞেস করে ফেরেশতা কবরে, আলী আশরাফ, কি নিয়ে আসছো কবরে, কি রেখে আসছো মাটির উপরে? তো আশা করি আমার বাপ বলবে, বংশধর 25 জন মনিবের কোরআন পড়া অবস্থায় রেখে আসছে। কি জেনারেশন! আহ, হায় রে মুসলমান, চোখের সামনে ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, স্ত্রী পর্দা।